আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো গরুর মাংস। কমনলি আমরা যদি মোটা কড়াইতে যদি একটু পুড়ে রান্না করে খাই সেটার টেস্ট কেমন। এটা একটু ডিফারেন্ট রান্না, এটা চাইনিজ এবং মঙ্গোলিয়ানদের খুবই প্রিয় একটি খাবার। তো দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। প্রথমে এখানে আমি 300 গ্রামের মতো গরুর মাংস নিয়েছি, তবে হাড্ডি ছাড়িয়ে নিয়েছি। আর গরুর মাংসগুলো এই যে দেখেন পাতলা করে কেটে তারপরে একটু হালকা একটু বাড়ি দিয়ে নিয়েছি, থেতলিয়ে নিয়েছি। এতে করে গরুর মাংস দ্রুত সিদ্ধ হয়ে যাবে। তো গরুর মাংস নেওয়ার পর তারপরে এখানে অল্প একটু রসুন দিচ্ছি, 2-1 পিস রসুন। আর সাথে এখানে আমি কিছু ভেজিটেবল কেটে রেখেছি। এটা হচ্ছে গ্রিন ক্যাপসিকাম, গ্রিন ক্যাপসিকাম দিচ্ছি অল্প একটু, আর রেড ক্যাপসিকাম অল্প একটু। এখানে গ্রিন ক্যাপসিকাম রেড ক্যাপসিকাম যদি আপনার বাসায় না থাকে তাও কোনো অসুবিধা নেই, তবে একটু গাজর দেওয়ার চেষ্টা করবেন। গাজর অল্প একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তারপর একটু পেঁয়াজগুলো এই যে দেখেন রাউন্ড করে কেটে নিয়েছি। তো এটা হচ্ছে মূলত মেইন ইনগ্রিডিয়েন্টস। এখন এটা ম্যারিনেশনটা আমি দেখাবো। ম্যারিনেশনটাও খুব সহজ। আমি এখানে 1 টেবিল স্পুন সয়া সস নিচ্ছি আর অল্প একটু কালো গোলমরিচ। তারপর এটা একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর একটা কথা বলে নিই মাঝখানে, আমি যে মাংসটা নিয়েছি এটা হচ্ছে গরুর মাংসের টেন্ডারলয়েনের পার্ট, অর্থাৎ যে মাংসটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। আপনারা যদি নর্মাল রানের মাংস অথবা অন্য কোনো জায়গার মাংস দিয়ে রান্না করেন সেক্ষেত্রে কি করবেন, এরকম পাতলা করে কেটে অল্প একটু আনারসের জুস অথবা কাঁচা পেঁপে একটু বেটে অল্প একটু 1 টেবিল স্পুনের মতো দিয়ে মাখিয়ে একদিন রেখে দিবেন, অ্যাটলিস্ট মিনিমাম 3 ঘন্টা রেখে দিবেন। রেখে দেওয়ার পর তারপর রান্না করবেন, তাহলে মাংসটা ইনস্ট্যান্ট সফট হয়ে যাবে। তারপর একটা ডিম দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার 1/4 কাপ, অর্থাৎ 1 কাপের 4 ভাগের 1 ভাগ। এই রান্নাটার মাংসটা দুই ভাগে কুক করে, একটা হচ্ছে খুবই ক্রিস্পি করে আর একটা হচ্ছে সফট। আমি যেটা করবো সেটা হচ্ছে সফট। এখন নেক্সট স্টেপটা দেখাচ্ছি। তারপরে একটি কড়াইতে একটু তেল নিয়ে নিচ্ছি। তেলটা একটু বেশি দেবো, তবে তেল সম্পূর্ণ লাগবে না, বাকিগুলো রেখে দেবো। তেল ভালো করে আগে গরম করে নিতে হবে। তেলের টেম্পারেচার 160 থেকে 170 নিয়ে আসতে হবে। তারপর যখন তেলটা গরম হয়ে যাবে আমি প্রথমে সবজিগুলো দিয়ে দিচ্ছি। মাংস থেকে সবজিগুলো বেছে বেছে আগে সবজিগুলো দিয়ে দিচ্ছি, কারণ গাজরগুলো সিদ্ধ হতে একটু সময় লাগবে, এই জন্য সবজিগুলো আগে দিয়েছি। তারপর 2-1 মিনিট পর সবজিগুলো তুলে নিচ্ছি। এখন আমি গরুর মাংসগুলো দিয়ে দেব। তারপর হাই হিটে আগুন বেশি দিয়ে 2-1 মিনিটের মতো মাংসটা হালকা একটু ভেজে নেবেন। তারপর মাংসটা তুলে নেবেন। বেশি ভাজলে কিন্তু মাংস শক্ত হয়ে যাবে। এখানে যে অবশিষ্ট তেল আছে তেলটা আমি কড়াইতে তুলে নিচ্ছি, এটা অন্য কাজে লাগিয়ে দেবো। অল্প একটু তেল রেখেছি, এই তেলের সাথে দিচ্ছি 1 টেবিল স্পুন রসুন, অল্প একটু কাঁচামরিচ। যেহেতু আমরা একটু স্পাইসি পছন্দ করি লোকাল খাবারে, তাই অল্প একটু শুকনা মরিচের গুঁড়া দিচ্ছি। এটা অপশনাল, এটা না দিলেও চলবে, এতে করে গ্রানটা একটু ভালো আসবে। তারপর গরুর মাংসটা দিয়ে দিচ্ছি।
তারপর দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন সুগার, সুগারটাও অপশনাল। অল্প একটু ম্যাগি সস, অল্প একটু সয়া সস, অল্প একটু ফিশ সস আর একটু সুইট সয়া সস। অবশ্যই একটু কালো গোলমরিচ দিতে হবে। ব্যাস, তারপর টস করে নিতে হবে। এই সময়টা আসলে অবশ্যই হাই হিটে কুক করতে হবে, কম হিটে কুক করা যাবে না, কারণ এটা খুব শর্ট টাইমে কুক করতে হবে। তারপর এরকম মোটা একটি কড়াই অথবা মোটা একটি পট, আমি এটা নিয়েছি আয়রন কাস্ট, এটাকে বলে সিজলার প্লেট। আপনাদের যদি সিজলার প্লেট না থাকে মোটা কড়াই, দস্তার কড়াইও নিতে পারেন। ভালো করে আগে গরম করে নেবেন, একদম যাতে ধোঁয়া ওঠে এভাবে গরম করে নেবেন। গরম করে নেওয়ার পর একটু পেঁয়াজ কুচি দিতে হবে অবশ্যই। এই পেঁয়াজ কুচিটা দেওয়ার কারণটা হচ্ছে নিচ থেকে একটা মিষ্টি গ্রান বাইর হবে। পেঁয়াজ কুচি যখন পুড়বে তখন নিচ থেকে একটা মিষ্টি গ্রান বাইর হবে। তারপর গরুর মাংসটা উপরে দিয়ে দিবেন। এটাকে আমরা রেস্টুরেন্টে বলি sizzling, beef sizzling. এটা চিংড়ি মাছ, মুরগির মাংস সব কিছু দিয়ে হয়, শুধু সবজি দিয়েও হয়। খুবই চমৎকার এই ডিশটা। আপনারা যদি বাসায় একবার ট্রাই করেন তাহলে এটা বুঝতে পারবেন এটা ফ্লেভার এবং টেস্ট সত্যি অসাধারণ। অনেকে হয়তো বা বলতে পারেন এতগুলো সস কোথায় পাবেন। সসগুলো সবগুলোই হচ্ছে আমাদের অ্যাভেলেবেল আছে। চিলি সস এবং সয়া সস, ম্যাগি সস দিয়ে আপনারা এই রান্নাটা করতে পারেন, বাকি সসগুলো না দিলেও চলবে। তবে এখানে একটা টেকনিক আছে। টেকনিকটা হচ্ছে আপনারা যখন এই রান্নাটা করবেন অবশ্যই অল্প একটু বাটার অয়েল অথবা ঘি উপরে ছিটিয়ে দিবেন। তাহলে কি হবে, এটা যখন নিচে যাবে এই ঘি এবং বাটার অয়েলের ঘ্রাণটা সুন্দর মতো আপনার ধোঁয়া হয়ে সিজলিং এর ভিতরে চলে আসবে। বাস, রেডি হয়ে গেল আমার beef sizzling. রেস্টুরেন্টে খুবই ফেমাস এবং খুবই হাই প্রাইসে এই খাবারটা কিনতে হয়। তো আজকে খুব শর্টকাট এবং সহজে রেসিপিটা দেখিয়ে দিলাম। আমি একটু ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। It's really awesome, awesome. এভাবে রান্না করেন, সত্যি খুবই এনজয় করতে পারবেন। আর এটা টেস্ট দুর্দান্ত। আপনারা যদি গরুর মাংস না পছন্দ করেন চিকেন দিয়ে করবেন, সেম রেসিপি। আজকে ভিডিও পর্যন্তই। আমার জন্য দোয়া করবেন, আরো ইন্টারেস্টিং ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।